আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো গুচ্ছে নতুন চমক আসতেছে, তো সেই চমক নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। তো তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো যে গুচ্ছ নিয়ে ভিডিও বানাতে, কিন্তু আসলে কোনো আপডেট ছাড়া ভিডিও বানানো যায় না। তো গুচ্ছে নতুন একটি আপডেট আসতেছে, তোমরা অপেক্ষা করো, কিছুক্ষণের মধ্যেই জানতে পারবে যে কি আপডেট আসতে চলেছে গুচ্ছতে। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন, অ্যাডমিশন রিলেটেড সকল আপডেট ভিডিও সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো দেখে নেওয়া যাক যে তোমাদের গুচ্ছের সেই চমকটা কি। সেটি হচ্ছে the daily ক্যাম্পাসে একটি নিউজ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যে গুচ্ছে ফের মাইগ্রেশনের সুযোগ পেতে যাচ্ছে শিক্ষার্থীরা, এই শিরোনামে। তো আমরা যদি এখানে বিস্তারিত দেখি তাহলে গুচ্ছভুক্ত 19 বিশ্ববিদ্যালয়ের ভর্তি কার্যক্রম আজ বৃহস্পতিবার শেষ হওয়ার কথা থাকলেও আবারও মাইগ্রেশনের সুযোগ পেতে যাচ্ছেন শিক্ষার্থীরা। আগামী রোববার গুচ্ছের উপাচার্যদের সভায় এই বিষয়টি চূড়ান্ত হতে পারে। তো তোমরা এখানে দেখতে পারলে আজ গুচ্ছের চূড়ান্ত ভর্তি কার্যক্রমের শেষ দিন, কিন্তু আগামী রবিবার 10 আগস্ট নতুন একটি মাইগ্রেশন নিয়ে গুচ্ছ ভর্তি কর্তৃপক্ষ আলোচনা করবে। তোমরা শিওর রাখতে পারো যে 10 তারিখে তোমাদের নতুন একটা মাইগ্রেশন লিস্ট পাবে তোমরা। তো এখানে বিস্তারিত তারা বলেছে যে তিনি বলেন, আমাদের কিছু বিশ্ববিদ্যালয়ে এখনো আসন ফাঁকা রয়েছে, যদিও ফাঁকা আসনের সংখ্যা কম, তবুও আমরা আরেকটি মাইগ্রেশন দেওয়ার বিষয়ে ভাবছি। আগামী 10 আগস্ট গুচ্ছের কোর কমিটির সভা রয়েছে, ওই সভায় এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এবং ডক্টর আনোয়ারুল আজিম আখন্দ বলেন, মাইগ্রেশন চললেও আগামী 11ই আগস্ট থেকে গুচ্ছ বিশ্ববিদ্যালয়গুলোতে ক্লাস শুরু হবে। ক্লাস শুরুর তারিখে কোনো পরিবর্তন হবে না, মাইগ্রেশন এবং ক্লাস একই সাথে চলবে। তো তোমরা এই কথার উপর নিশ্চিত হতে পারলে যে তোমাদের মাইগ্রেশন অবশ্যই অবশ্যই দেবে। তো এখন কথা হচ্ছে, তোমাদের যদি নতুন মাইগ্রেশন দেয় তোমরা তো সামনের দিকে এগিয়ে যাবা, তাহলে পিছনের দিকে যে আসনগুলো ফাঁকা হবে সেই আসনগুলো কি ফাঁকাই থাকবে? যদি একটা হিউজ পরিমাণ আসন ফাঁকা হয় তাহলে পরবর্তীতে একটি মেরিট দিতেও পারে, আর যদি মেরিট না দেয় তাহলে তোমরা ধরে রাখো যে গণবিজ্ঞপ্তিতে তোমাদের সিট অনেকাংশে বেড়ে যাবে এবং গণবিজ্ঞপ্তি দেওয়ার পসিবিলিটি 100-এ 100-এ চলে যাবে। তো এখানে 19 বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে 19টি বিশ্ববিদ্যালয় রয়েছে তার কিছু কিছু ইউনিভার্সিটিতে সিট ফাঁকা রয়েছে, যার জন্য 10ই আগস্ট যে গুচ্ছের ভর্তি কমিটি রয়েছে সেখানে তারা একটা সিদ্ধান্ত নেবে যে এর পরবর্তীতে মাইগ্রেশন দেওয়ার পর যে আসনগুলো ফাঁকা হবে সেই আসনে তারা কি করবে বিস্তারিত তোমরা 10 তারিখের পরে জানতে পারবে। তো আশা করি সম্পূর্ণ বিষয়টি তোমাদের বোঝাতে পারলাম। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।